না না না, এবার কোনো পার্টি নয়, এবার অন্য কিছু প্ল্যান করছি। অন্য প্ল্যান? হ্যাঁ, তবে এখনো কিছু ঠিক করিনি, কিন্তু এবার আমার দর্শকদের নতুন কিছু গিফট করতে চাই। তুই ঘুমো, অনেক রাত হয়েছে, আমি এডিটটা শেষ করি, কাল আবার আপলোড করতে হবে। হ্যাঁ সে তো ঠিক আছে, কিন্তু তুই কি প্ল্যান করছিস সেটা তো জানালি না। আমি কিন্তু না জানা অব্দি ঘুমোতে পারছি না। আরে ভাই, আমি নিজেই জানি না, তোকে কি করে বলি বলতো? নে নে, ডিস্টার্ব করিস না, কাজটা শেষ করতে দে। আচ্ছা বেশ, আমি ঘুমোলাম। এই তুই লাইটটা বন্ধ করে শুয়ে পড়িস। আচ্ছা ঠিক আছে। আমি আর্য, আর ওই বিছানায় নিষ্পাপ কুকুর ছানার মতো যে শুয়ে আছে সে হলো সায়ন, আমার বন্ধু। এমএসসি পাশ করবার পর রাস্তায় ফ্যাফ্যা করে ঘোরা বেকারের তকমা পাওয়া ছেলেটাকে ওই ছেলেটাই নতুন পরিচয় দিয়েছিল। একদিন হঠাৎ আমার কাছে এসে ক্যামেরা দিয়ে বলেছিল জীবনের গল্পগুলোকে রেকর্ড করে সকলের মাঝে ছড়িয়ে দিতে। হ্যাঁ, তারপর বাকিটা ইতিহাস। আমি এক আনসাকসেসফুল বেকার থেকে আজ কতজনের আইডল, আর্যস লাইফস্টাইলের আর্য। তাই সায়নের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। শুধু দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজ আপনাদের এক ভয়াবহ স্থানের কথা বলবো, যে জায়গার নাম জানবাড়ি। এই জানবাড়িতে রয়েছে 75 বছরের পুরনো পরিত্যক্ত মর্গ। এখানে বহু ইতিহাস লুকিয়ে আছে। এই স্থান সাধারণ মানুষদের জন্য একেবারে নিষিদ্ধ। গ্রামের লোকেদের মতে এ জায়গা হলো সবসময় ভুতুড়ে জায়গা। রাতে কুকুর শিয়ালের চিৎকারের থেকে এই মর্গের ভিতর থেকে বেরিয়ে আসা আর্তনাদ অনেক বেশি কানে আসে। বহুবার এই মর্গের বাইরে পাওয়া গেছে মরা পশু পাখির লাশ। তবে ঠিক কি কারণে আজ থেকে প্রায় 22 বছর আগে এই মর্গকে বন্ধ করা হয়েছিল তা আজও রহস্য। আরে বাস, জানবাড়ির সম্বন্ধে যদি একটা ভিডিও বানাতে পারি তাহলে আমার দর্শকদের জন্য একটা বড় উপহার হবে। কিরে আর্য, ঘুমোসনি? হ্যাঁ রে, ঘুমিয়েছিলাম, সকাল সকাল উঠে পড়েছি। তোকে বলেছিলাম না এবার একটা সারপ্রাইজ গিফট দেবো আমার দর্শকদের। কাল রাতে একটা ভিডিও দেখে প্ল্যানটা করে ফেললাম। কি প্ল্যান? আমার এবারে সারপ্রাইজ ব্লগ হবে জানবাড়ি, এখান থেকে মাত্র 30 কিলোমিটার দূরে। জানবাড়ি কোথায়? ভিডিওটা দেখি তো। এই দেখ। আরে বাপে, এ তো 3 মিলিয়ন ভিউজ হয়ে গেছে। সত্যি এখানে ভূত টুত আছে নাকি? ছাড় তো, এসব টোটালি গুজব, আমরা তা প্রমাণ করে দেবো। একদম, কিন্তু এই সময় আমরা যাবো কিসে করে? দাঁড়া, আমার একটা বন্ধুর নিজের গাড়ি আছে, ওকে একবার বলে দেখি। কি বলছিস ভাই, তোরা জানিস জানবাড়ি কত ডেঞ্জারাস জায়গা? ওসব ছাড়, তুই যাবি কিনা সেটা বল। আমি তো যাবই না, তোদেরকেও যেতে দেবো না। তুই কি জানিস আমরা কেন যাচ্ছি ওখানে? কেন? আর্যস লাইফস্টাইলের স্পেশাল ব্লগ করতে।
আর্যস লাইফস্টাইল? ও ও আচ্ছা আচ্ছা, তুমি তো আর্যস লাইফস্টাইল আর্য না? এ বাবা, দেখো চিনতেই পারিনি। এই তাই বলি তখন থেকে চেনা চেনা লাগছে, কিন্তু মনে করতে পারছি না। ইস, সরি সরি সরি। দেখ আমাদের নিয়ে যাবি কিনা বল, তুইও ভ্লগে থাকতে পারবি। কিন্তু আচ্ছা ঠিক আছে, দেখছি। জানবাড়ির মাইল ফলক যখন পেরোলাম তখন সূর্য অস্ত গেছে। চারদিকে ধুধু প্রান্তর আর গাছপালা ছাড়া কোনো জনবসতি চোখেই পড়ল না। এই এলাকা যেন পৃথিবীর সীমানার বাইরে। অনেকটাই তো চলে এলাম, মনে হয় 30 কিলোমিটার পেরিয়ে গেছে। তো ম্যাপস কি বলছে? ম্যাপস তো বলছে এখানে আশপাশে জানবাড়ির মঠটা আছে, কিন্তু ঠিক কোথায় সেটা বোঝা যাচ্ছে না। কোনো লোকজনও তো চোখে পড়ছে না যে জিজ্ঞাসা করব। হ্যাঁ, এখানে আশপাশে কোনো লোককেও দেখছি না যাতায়াত করতে। ভাই, মনে হয় গাড়ির ব্রেকটা কাজ করছে না। কি বলছিস ভাই, ঠিক করে দেখ। না না না, আমি দেখছি কিন্তু কাজ হচ্ছে না। সে কি অম্লান, ঠিক করে দেখো, আমার মনে হয় কি তোমার কিছু ভুল হচ্ছে। না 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 না, ভুল হচ্ছে না, ব্রেকে কাজ হচ্ছে না, আমি গাড়িকে কন্ট্রোল করতে পারছি না। গাড়ির গতি ক্রমশ বেড়ে চলল। অম্লান পরিমরি করে চেষ্টা করছে গাড়িটা থামানোর, কিন্তু সে ব্যর্থ হচ্ছে বারবার। কি হলো অম্লান, কিছু উপায় পেলি? না, এদিকে স্পিড তো বেড়ে চলেছে। যখন চোখ খুললাম দেখলাম চারপাশে নিবিড় অন্ধকার আমাদের গ্রাস করেছে। মনে হলো এখন রাতও অনেক গভীর হয়েছে। সামনে চেয়ে দেখলুম কোনো এক বড় গাছের ভাঙা কাণ্ড গাড়ির কাচ ভেঙে একেবারে ঢুকে এসেছে। তবে কয়েক সেন্টিমিটারের জন্য সেটা অম্লানকে আঘাত করেনি। অম্লান স্টিয়ারিং এর ওপর নেতিয়ে পড়ে রয়েছে। সায়নও অজ্ঞান হয়ে পড়ে আছে। এই সায়ন, সায়ন, ওঠ ওঠ। আহ, আমরা কোথায়, কিভাবে এখানে এলাম? সায়ন, আমাদের গাড়িটার অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্রেক ফেল হয়েছিল, তোর মনে পড়ছে না? হ্যাঁ, অম্লানের কি খবর? জানি না, চল ওকে ডেকে তুলি। এই অম্লান, অম্লান, ওঠো ওঠো। অম্লান সাড়া দিল না। আমরা চিন্তায় পড়লাম, কি হবে এবার? ওরে আর্য, এ তো একদম মূর্ছা গেছে মনে হয়। আমার মনে হয় জলের ঝাপটা দিতে হবে। কিন্তু এখন এখানে জল পাবো কোত্থেকে? দাঁড়া সায়ন, আমি দেখছি বাইরে আশপাশে কিছু পাওয়া যায় কিনা। যা, ওই যে ল্যাম্পপোস্টটা দেখছিস, সেখানে গিয়ে দেখ যদি কোনো বাড়ি বা দোকান টোকান পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, দেখছি। বাবা, চারদিক কি নিস্তব্ধ নিঝুম। এখানে কিছু পাবো বলে তো মনে হচ্ছে না। শিয়াল কুকুরগুলো তেমন হয়েছে, চিৎকার করার সময় পাইনি। আরে ওই তো একটা গাড়ি থামলো, দেখি লোকগুলোকে বলে।
এই এই, তাড়াতাড়ি নামা বডিটাকে। ও দাদা শুনছেন? কি হলো, কি চাই? বলছি একটু জল পাওয়া যাবে? জল নাই ছোড়া, জল নয়, বরফ আছে, বরফ চলবে? বরফ? অবাক হওয়ার কি আছে, লাশ গাড়িতে কি থাকে জানো না? দেখো, নিতে চাইলে নাও, নইলে যাও। হ্যাঁ, কি হলো, বডিটা নামাবি না সারা রাত এখানেই কাটাবি? ও আচ্ছা, এখানে আশপাশে বুঝি মর্গ আছে? হ্যাঁ আছে বই কি, জানবাড়ির মর্গ। কিন্তু সে তো শুনেছিলাম অনেক বছর আগেই বন্ধ হয়ে গেছে। তুমি তো আজও বাজে ছোড়া, দেখছো আমরা বডি নিয়ে যাচ্ছি, তারপর তুমি বলছো যানঘর বন্ধ হয়ে গেছে। যাও যাও, মেলা ফ্যাঁচ ফ্যাঁচ করো না।